এটা হচ্ছে XL super heavy duty, মানে টু স্ট্রোক গাড়ি। তো গাড়িটার প্রবলেম হচ্ছে, এই যে গাড়িটা স্টার্ট করার পরে গাড়ি পিক আপ নেয় না, এই গাড়ি ভুস করে বন্ধ হয়ে যায়। আবার স্টার্ট করো, গাড়িটা পিক আপ মারলে পিক আপটা বন্ধ হয়ে যায়। গাড়ি স্টার্ট নিচ্ছে, নেওয়ার পরে যে এক্সেলেটার টানলে গাড়ি ভুস করে বন্ধ হয়ে যাচ্ছে। কার্বোটার নূতন লাগানো, প্লাগ নূতন লাগানো, তবু গাড়িটা চোখ টেনে রাখতে হয়। চোখ টেনে রাখলে তবে গাড়ি স্টার্ট হয়, আর চোখ ছেড়ে দিলে গাড়িটা বন্ধ হয়ে যায়। তো এই চোখ টেনে রাখার ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম হতে পারে, যেমন এর ভিতরে এইটার ভিতরে একটা রিড ভ্যালভ হয়, এই রিড ভ্যালভটা খারাপ থাকলে তখন চোখ টেনে রাখতে হয়। তারপরে এর ইঞ্জিনের ভিতরে যেসব অয়েল সিলগুলো আছে, ইঞ্জিনের টু স্ট্রোক গাড়ির স্টার্টিংয়ে ডিস্টার্বের কারণে এর অয়েল সিলেরও ডিস্টার্ব হয়। ইঞ্জিনের ভিতরে যেসব অয়েল সিল আছে, অয়েল সিলগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে গাড়ি স্টার্টিংয়ে ডিস্টার্ব হবে। রিড ভ্যালভ খারাপ হয়ে গেলে স্টার্টিংয়ে ডিস্টার্ব হবে, প্লাগ খারাপ হয়ে গেলে স্টার্টিংয়ে ডিস্টার্ব হবে, কারেন্টের লাইন যেগুলো আছে সেগুলো খারাপ হয়ে গেলে ইলেকট্রিকের ডিস্টার্ব হবে। তো হচ্ছে টু স্ট্রোক গাড়ি, এর পিস্টন হচ্ছে, পিস্টন যদি শীষ হয়ে যায় তাহলে গাড়ির স্টার্টিংয়ে ডিস্টার্ব। লাগ এক্ষুনি এই নূতন লাগিয়ে নিয়ে এসছে অন্য একটা গ্যারেজ থেকে, থাকার পরেও গাড়িটা স্টার্টিংয়ে ডিস্টার্ব হচ্ছে। তো এখন দেখাবো যে কী কারণে এর স্টার্টিংয়ে ডিস্টার্ব হচ্ছে। তো এর কার্বোটারই প্রবলেম হচ্ছে, তেলের প্রবলেম হচ্ছে, আদার্স আর কোনো কিছু হচ্ছে না। তো এই জায়গাটা হালকা একটা চিপ দেওয়া আছে, তো এই চিপের ভেতরে এটাকেই দেখবো যে এর ভেতরে যে ফ্লোট পিনের যে ফেসটা আছে ওর গায়ে কোনো ময়লা জমেছে কিনা। তো অনেক সময় ওর গায়ে ময়লা জমলে গাড়িটা হালকা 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 করে ওভারফ্লো হয়। ওভারফ্লো হওয়ার কারণে টু স্ট্রোক গাড়ি রিড ভ্যালভের লিকেজ হয়ে হালকা হালকা করে তেল যায়, যাওয়ার কারণে অতিরিক্ত তেল যাওয়ার কারণে গাড়িটা স্টার্ট নেয় না। প্লাগের মাথায় অতিরিক্ত তেল যায়, যাওয়ার কারণে গাড়িটা স্টার্ট নিতে চায় না। তো এটাই হচ্ছে এর প্রবলেম আছে যে এর ফ্লোট পিনের যে জায়গাটা, এই জায়গাটা একটু নোংরা মতো পড়ে আছে। তো এর কারণেই গাড়িটা স্টার্টিংয়ে ডিস্টার্ব হচ্ছে, চোখ টানতে হচ্ছে। তো আমি এর ফ্লোট পিনের যে জায়গাটা, এটাকে আমি ঘষে পরিষ্কার করে আমি লাগাবো। তো ঘষটা এটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য এরকম একটা ছোটো বাঁশের চটা নিতে হবে। একদিকের মাথাটা সরু, একদিকের মাথাটা একটু মোটা। তো দেওয়ার পরে এই যে এটা ল্যাপিং পেস্ট আছে, ফাইন্ড বলে একটা লেখা আছে আর ক্লোজ বলে একটা লেখা আছে। ক্লোজটা হচ্ছে মোটা, আর এই ফাইন ক্লোজটা হচ্ছে মোটা আর ফাইনটা হচ্ছে তোমার একদম মিহি। তো এই মিহিটাকে দিয়ে এই যে আমি হালকা একটুখানি নিয়েছি, নেওয়ার পরে এর মাথায় হালকা করে একটুখানি এভাবে করে তেল দেবো, পেট্রোল। এই যে ফেসটাকে এটাকে হালকা করে এরকম করে পাগিয়ে, তো এইভাবে করে এটাকে পরিষ্কার করে দেবো পাগিয়ে পাগিয়ে। তো আমার সরুর দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার এই ফাইনটি এটাই নিয়ে এই মোটার যে দিকটা আছে এই সরুর দিক দিয়ে মারা হয়েছে, এবার মোটার দিকটা হালকা করে নেব। নেওয়ার পরে এর মাথা একটু হালকা করে পেট্রোল দিয়ে এটাকে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নেওয়ার পরে পেট্রোল দিয়ে এটাকে ভালো করে এইভাবে করে পরিষ্কার করে নেবো। ঠিক আছে, তো এই ফ্লোট পিনটা যেভাবে ছিল সেভাবে এটাকে পরিষ্কার করে এভাবে ধরে দেখা যাচ্ছে ওখানে দিয়ে এটাকে লাগিয়ে দেবো। দেওয়ার পরে পিনটাকে দেখতে হয় যে পিনটা ঘুরছে কিনা আর এটা আপ ডাউন হচ্ছে কিনা। তো এটা আমার সবই ঠিকই আছে, কোনো ডিস্টার্ব নেই। তারপরে মেন স্লোজেরটাকেও লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এরপরে গাড়িটাকে স্টার্ট করবো। স্টার্ট করে দেখবো যে গাড়িটা পিক আপ ঠিকঠাক নেয় কিনা। তো আশা করি পিক আপ ঠিকই নেবে। তো সেটাকে আমি দেখাবো যে পিক আপ ঠিক নেয় কিনা। চাবি যে আমি অ্যাক্সেলেটার লাগাচ্ছি, গাড়িটা আমার এই যে পেছন দিক থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে। আর অ্যাক্সেলেটার লাগাচ্ছি, গাড়িটা আমার পিক আপ নিচ্ছে আর কি। এখানে আমার থেকে দাঁড়িয়ে আছে, গাড়ি কোনো চোখ ধরা লাগেনি, চোখ ছাড়াই আছে, এই যে চোখটা ছাড়া আছে। আর গাড়ি স্টার্টিংয়ে দাঁড়িয়ে আছে, হাঁ করে এগিয়ে যাচ্ছে, এই যে মানে গাড়ি পিক আপ নিচ্ছে। তো গাড়ি আমার স্টার্টিংয়ে আছে, তো আমি এটাকে চালিয়ে দেখাবো। এক হাতে আমি ফোন ধরে রেখে দিয়েছি যে আমি চালাচ্ছি গাড়ি, আর কোনো পিক আপ বন্ধ হচ্ছে না, গাড়ি সম্পূর্ণ পিক আপ নিচ্ছে। মানে এক হাতে আমি ভিডিও করছি আর আমি চালিয়ে দেখাচ্ছি গাড়ি, যে আমার চলছে গাড়ি, কোনো ডিস্টার্ব নেই, গাড়ি কোনো চোখ ছাড়া আছে। আগে আমার চোখ ধরে রাখতে হতো, তো এই চোখ ছাড়া আছে গাড়ি। এই যে আমি পিক আপ দিচ্ছি, গাড়ি খুব জোরে দৌড়চ্ছে, কোনো ডিস্টার্ব নেই। তো XL super 2 stroke গাড়ি, এর কাজ একটু ডিফিকাল্ট হয়, তো সেক্ষেত্রে তার কারণে আমি এই এক্সেল সুপারের ভিডিও করে দেখালাম এক্সেল সুপারে কি হয়। গাড়ি একদম পুরো শান্তভাবে, কোনো ধাক্কা ধুক্কি ঝাটকা কিছুই নেই। তো বন্ধুরা সবাইকে বলবো।
তো বন্ধুরা আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল rbr motors, আমি Ranjit Bhuiyan. XL super 2 stroke হোক আর E20 BS6 যাই হোক, আপনারা সবাই সব কিছু ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, rbr motors. সব আমার ইউটিউব চ্যানেল সবে নূতন।